মধ্য এপ্রিলেই গরমে হাঁসফাঁস করছে বাংলার মানুষ। এই পরিস্থিতিতে খুশির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে বলেই জানানো হয়েছে। শনি এবং রবিবারও রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। তবে বৃষ্টি হলেও গরম থেকে এখনই সম্পূর্ণরূপে রেহাই নেই, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দুই চব্বিশ পরগনা, দুই Medinipur, Jhargram, Purulia, পশ্চিম বর্ধমান, Birbhum, Murshidabad জেলায়। পশ্চিমের কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। শুক্রবার দক্ষিণের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে হাওয়া। পশ্চিম Medinipur, Jhargram, Purulia, Bankura, পশ্চিম বর্ধমান এবং Birbhum এ বেশি সতর্কতা জারি করা হয়েছে। শনিবার এবং রবিবারেও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা থাকবে বলেই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।